আর যদি জ্যোতিষ বিচার বা জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা অনুভব করেন, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের পাশে। খেয়াল রাখতে হবে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও আমরা থাকছি। দুর্গাপুরে মাসের শেষ বৃহস্পতিবার এবং আগরতলায় মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি। অবশ্যই প্রেয়ার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আপনাকে আসতে হবে। যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, আমাদের সব সময় প্রয়োজন নিজের একটা এনভায়রনমেন্ট, নিজের একটা সারাউন্ডিং অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা, যেখানে আমার প্রিয় মানুষজনরা থাকবে। তাই এই প্রিয় মানুষজনকে খুঁজে পাওয়ার জন্য আমাদের রিলেশনশিপ এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক জায়গাটি তাদের জন্য ভীষণ ভীষণভাবে স্ট্রং এবং অর্থনৈতিক ক্ষেত্রে তারা কিন্তু একটা লেভেল অ্যাচিভ করতে সক্ষম হয়ে থাকেন। যদি জন্মকুণ্ডলিতে শুক্র অত্যন্ত বলবান হয় এবং তার সঙ্গে সঙ্গে সেই শুক্রের নক্ষত্র অধিপতি তিনি যদি কোনো মকর রাশি বা লগ্নের মানুষদের তিন ছয় দশ এগারো এই ঘরগুলিতে থাকে, সেই শুক্রের নক্ষত্র অধিপতির সঙ্গে যদি রাহু সম্পর্ক করে তাহলে তিনি কোটিপতি হতে পারেন। আবার সেই বৃহস্পতি যদি অবস্থান করে থাকেন আর্দ্রা নক্ষত্রে রাহু দৃষ্ট হয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে, সেই ক্ষেত্রেও টাকা আসতে পারে। কিন্তু সেই টাকা সোজা পথে আসা ভীষণ কঠিন, সেই টাকা যে স্মুথ ফ্লো সেটাও কিন্তু মারাত্মক কঠিন। রবি যদি মকরের জন্মকুণ্ডলিতে মোটামুটি বলবান না হয় এবং অশুভ স্থানগত হতে হবে, রবিকে কিন্তু অবশ্যই মকরের উন্নতির জন্য মোটামুটি অশুভ ক্ষেত্রগত হতে হবে। আরেকটা বিষয় আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই, সেটা হলো একটা জীবনী শক্তির অভাব। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে এই জীবনী শক্তির অভাব এটা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মানুষের জীবনের একটা বড় দিক হলো অর্থ, টাকা পয়সা। জীবনের বেশিরভাগ সমস্যা তার সলিউশন কিন্তু টাকা দিয়ে হতে পারে। কখনোই আমি বলবো না যে সব সমস্যার সমাধান টাকা দিয়ে হতে পারে, কিন্তু বহু সমস্যার সমাধান সেটা কিন্তু টাকা দিয়ে হতে পারে। তাই অর্থ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় বিষয়টি হলো রিলেশনশিপ।
যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, আমাদের সব সময় প্রয়োজন নিজের একটা এনভায়রনমেন্ট, নিজের একটা সারাউন্ডিং অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা, যেখানে আমার প্রিয় মানুষজনরা থাকবে। তাই এই প্রিয় মানুষজনকে খুঁজে পাওয়ার জন্য আমাদের রিলেশনশিপ এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো ফিনান্স অ্যান্ড রিলেশনশিপ, আর আলোচ্য রাশিটি হলো মকর রাশি। কালপুরুষের দশম রাশি এই মকর শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে যে পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি, প্রচণ্ড পরিশ্রমী মকর রাশি, মকর লগ্নের মানুষরা লেগে থাকার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে, কনসিস্টেন্সি, ধৈর্য, চরম পরিশ্রম, লড়াই করে নিজের জায়গা তৈরি করবার ক্ষমতা, এটা মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে। তাই মকরের ফাইন্যান্সিয়াল জায়গা বা ক্ষেত্র এটা কিন্তু ধীরে ধীরে গ্রো করতে থাকে। ইন জেনারেল মকর রাশি বা লগ্নের মানুষরা ফিনান্স ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টে ভীষণ এক্সপার্ট হয়ে থাকেন। অর্থনৈতিক জায়গাটি তাদের জন্য ভীষণ ভীষণভাবে স্ট্রং এবং অর্থনৈতিক ক্ষেত্রে তারা কিন্তু একটা লেভেল অ্যাচিভ করতে সক্ষম হয়ে থাকেন এবং এর জন্য এদের পরিশ্রম, এদের বুদ্ধি, তার সঙ্গে সঙ্গে লেগে থাকার প্রবণতা, এগুলো দেখতে পাওয়া যায়। কয়েকটা কন্ডিশন নিয়ে আমরা আলোচনা করব যেখানে এই মকর রাশি বা লগ্নের মানুষরা হিউজ অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন। যদি জন্মকুণ্ডলিতে শুক্র অত্যন্ত বলবান হয় এবং তার সঙ্গে সঙ্গে সেই শুক্রের নক্ষত্র অধিপতি তিনি যদি কোনো মকর রাশি বা লগ্নের মানুষদের তিন ছয় দশ এগারো এই ঘরগুলিতে থাকে, সেই শুক্রের নক্ষত্র অধিপতির সঙ্গে যদি রাহু সম্পর্ক করে তাহলে তিনি কোটিপতি হতে পারেন। আবার মকর রাশি বা লগ্নের মানুষদের যদি মঙ্গল শুক্রের সঙ্গে চন্দ্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং সেই মঙ্গল যদি বলবান হয়, সেই ক্ষেত্রে সেই জাতক কিন্তু প্রবল উন্নতি করতে সক্ষম হয়ে থাকেন। মকর রাশি বা মকর লগ্নের জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি বিপরীত রাজযোগ করেন এবং বিপরীত রাজযোগ অর্থাৎ ছয় আট বারোতে অবস্থান করেন, বৃহস্পতি মকরের জন্য দ্বাদশপতি তৃতীয়পতি, তিনি যদি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশেই অবস্থান করেন, কিন্তু বৃহস্পতির নক্ষত্র অধিপতি তাকে অবস্থান করতে হবে কোনো একটা শুভ ঘরে এবং সেই বৃহস্পতির উপরে কোনো একটা বলবান গ্রহের দৃষ্টি দেখতে হবে, সেরকম যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষ তারা প্রচুর অর্থ উপার্জন করতে পারে। আর কখন তারা সমস্ত ক্ষমতা, শক্তি, প্রচেষ্টা সত্ত্বেও একদম কিছুই করতে পারে না, সেরকমও বেশ কয়েকটি কম্বিনেশন রয়েছে। ধরা যাক মকর রাশি বা লগ্নের একজন মানুষ, তিনি একটা বড় ব্যবসার প্ল্যান করেছেন, ব্যবসা শুরুও করে দিয়েছেন এবং এই শুরুর সময় তার বৃহস্পতির দশাটাও শুরু হয়েছে। প্রচুর চেষ্টা, প্রচুর পরিশ্রম, প্রচুর যোগাযোগ, কিন্তু সমস্ত কিছুর আলটিমেট রেজাল্ট মোটামুটি জিরো। শেষ হচ্ছে না, একদম শেষ হয়ে যাচ্ছে এটা কিন্তু নয়, ঠিক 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 করে জ্বলছে, যেন কোনো রকমভাবে টিকে রয়েছে, কিন্তু তাতে সেই শান্তি স্বস্তি কোনোটাই আসছে না।
চেষ্টা পুরোটাই রয়েছে, কিন্তু সেই চেষ্টা আলটিমেট হচ্ছে না, চেষ্টার রেজাল্ট সেটা আসছে না। এই অবস্থায় মকর রাশি বা লগ্নের মানুষরা তারা রয়েছেন, না কোনো উন্নতি, না কোনো ভয়ঙ্কর অবনতি। দোকান একটা কিনেছিলেন অনেকটা দাম দিয়ে, ভেবেছিলেন যদি ব্যবসাটা বন্ধই হয়ে যায় দোকানটা বিক্রি করে দেবো, কিন্তু ব্যবসাটা বন্ধও হচ্ছে না। ব্যবসাটা যে চলছে সেটাও বলা যাবে না, ব্যবসা থেকে আর্নিং কিছুই নেই। এই সিচুয়েশন ক্রিয়েট করে রেখে দেবে দেবগুরু বৃহস্পতির এই দশা। এর মধ্যে দেবগুরু বৃহস্পতি তিনি যদি পঞ্চম কিংবা নবম কিংবা দশমে অবস্থান করেন, ইনফ্যাক্ট যদি বৃহস্পতি চতুর্থেও অবস্থান করেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছেই। মেষে বৃহস্পতি থাকতে পারেন, বৃষতে বৃহস্পতি থাকতে পারেন। বৃহস্পতি কেবলমাত্র রোহিণী নক্ষত্রে যদি অবস্থান করেন আর কুণ্ডলিতে চন্দ্র যদি বলবান হয়, সেই ক্ষেত্রে ব্যবসায় ভালো উন্নতি আসবে এবং ডেভেলপমেন্ট আসবেই। আবার সেই বৃহস্পতি যদি অবস্থান করে থাকেন আর্দ্রা নক্ষত্রে রাহু দৃষ্ট হয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে, সেই ক্ষেত্রেও টাকা আসতে পারে। কিন্তু সেই টাকা সোজা পথে আসা ভীষণ কঠিন, সেই টাকা যে স্মুথ ফ্লো সেটাও কিন্তু মারাত্মক কঠিন। প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে অর্থ উপার্জন করবার জন্য, পরিশ্রমের মা বাবা থাকছে না। এই অবস্থায় কিন্তু টাকা পয়সা আসতে পারে, উন্নতির সম্ভাবনা রয়েছে। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের অ্যাভারেজ ফিনান্সিয়াল কন্ডিশন সেটা ঠিকঠাক হয়। সবচেয়ে বড় বিষয়, মকর মানি ম্যানেজমেন্টটা বোঝে, কোন খাতে কিভাবে কতটা টাকা রাখবো, কোথায় ইনভেস্ট করলে আউটপুট বেশি আসবে, এই ব্যাপারটা সম্পর্কে মকরের কিন্তু একটা ভালো রকম উপলব্ধি দেখতে পাওয়া যায়। সঞ্চয়, টাকা পয়সা নিয়ে ব্যবস্থাপনা, এগুলো মকর বোঝেন এবং করতেও পারেন। সেভিংসের জায়গাটাও মকর বোঝেন এবং ফলে মকরের জীবনে খুব যে অর্থনৈতিক বিধ্বস্ততা নেমে আসে তা কিন্তু নয়। কখনো কখনো মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। যদি মঙ্গল তুঙ্গ হয়ে মকরেই অবস্থান করে কিংবা রবির কোনো একটা নেগেটিভ পজিশন হয়, সেই ক্ষেত্রে একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যায়। এবং এইরকম অ্যাগ্রেসিভ যে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষরা, তাদের কিন্তু ফিনান্সিয়াল সেক্টরে একটা প্রবলেম দেখতে পাওয়া যায়। তাদের পক্ষে টাকা ধরে রাখা এটা কিন্তু মারাত্মক কঠিন হয়ে দাঁড়ায়। রবি যদি মকরের জন্মকুণ্ডলিতে মোটামুটি বলবান না হয় এবং অশুভ স্থানগত হতে হবে, রবিকে কিন্তু অবশ্যই মকরের উন্নতির জন্য মোটামুটি অশুভ ক্ষেত্রগত হতে হবে। যেমন রবি দশমে, রবি দ্বাদশে, এগুলো কিন্তু ভালো পজিশন রবির জন্য। ইনফ্যাক্ট মকর রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে তুঙ্গ রবিও বহু ডিস্টারবেন্স দিয়ে থাকে। কোনো কোনো সময় টাকা পয়সা এই তুঙ্গ রবি দিয়ে দেয়। অষ্টমপতি রবি চতুর্থে মেষ রাশিতে তুঙ্গ হয়েছে, বৈশাখ মাসে আপনার জন্ম হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার স্ট্রেস, টেনশন প্রচুর, টাকা পয়সা আছে, টাকা পয়সা রাখতে পেরেছেন, জমাতে পেরেছেন, কিন্তু ভয়ঙ্কর অ্যাংজাইটিতে ভুগছেন, টেনশন, পারিবারিক সম্পর্কগুলি থেকে দূরত্ব ক্রমাগত বেড়ে চলেছে। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের সাধারণ জীবনে অর্থনৈতিক একটা ঠিকঠাক অবস্থা এটা আমরা দেখতে পাবো। শুভ যোগ থাকলে পরে তারা যথেষ্ট উন্নতি করতে পারবেন।
আর যদি বাধা বিপত্তি সমস্যা আসে, সেই সমস্যা অতিক্রম করা ভীষণ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, সেই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেক মকর রাশি বা লগ্নের মানুষ তারা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি ফেস করবেন। তাদের অবশ্যই জীবনে পরিবর্তন আনার জন্য একটা জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ করা যেতে পারে। বাধা বিপত্তি অতিক্রম করা আপনার জন্য অবশ্যই সম্ভব। আর যদি জ্যোতিষ বিচার বা জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা অনুভব করেন, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের পাশে। খেয়াল রাখতে হবে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও আমরা থাকছি। দুর্গাপুরে মাসের শেষ বৃহস্পতিবার এবং আগরতলায় মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি। অবশ্যই প্রেয়ার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আপনাকে আসতে হবে। তবে সেই সমস্যার বেশিরভাগ ক্ষেত্রে সমাধান সম্ভব। সমস্যার সমাধান আপনার হাতেই রয়েছে, সেই সমাধান খুঁজে বার করবার দায়িত্ব আলটিমেটলি আপনাকেই নিতে হবে। তথাপি আপনার সঙ্গে থাকব আমরা। এরপরে আমরা চলে আসব রিলেশনশিপের কথায়। এই প্রসঙ্গে একটি কথা বলি, এই যে আমরা রাশিফল কিংবা রাশি সংক্রান্ত আলোচনা করি, বহু মানুষ দেখছেন যে বিষয়গুলি তাদের সঙ্গে মিলছে না। বেসিক্যালি না মেলার সলিড রিজন রয়েছে। এই মুহূর্তে গোচর মারাত্মক কঠিন চলছে। বর্তমান গ্রহ অবস্থানে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে অ্যাক্সিডেন্ট, ঝামেলা, মানুষের মধ্যে বিতৃষ্ণা, অস্বস্তি, অশান্তি, উগ্রতা, তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম। যে এনভায়রনমেন্টে আমরা রয়েছি এটা যেন একটা ধ্বংসাত্মক নেগেটিভ এনভায়রনমেন্ট, এবং এই পরিস্থিতিতে বেশিরভাগ বিষয় সেটা কিন্তু নেগেটিভিটির দিকে যাচ্ছে। মানুষের এক্সপেকটেশন চরম। গতকাল আমি চেম্বারে ছিলাম, এক ভদ্রলোক, তিনি রেন্টেড হাউসে থাকেন, ভাড়া বাড়িতে থাকেন, এবং তার পেশা হচ্ছে গিয়ে একদম সাধারণ ব্যবসা, কোনো রকমে তার দিন চলে। বয়স তার ফর্টি ফাইভ, আমারই মতন বয়সী। এই অবস্থায় তিনি ভাবছেন আমি কি করে কোটিপতি হতে পারবো। এই যে আনলিমিটেড এক্সপেকটেশন, এটাই কিন্তু মানুষের মধ্যে ইরিটেশন তৈরি করেছে। তার জন্মকুণ্ডলী দেখে আমি রিয়ালাইজ করলাম যে কোনোভাবে এই কুণ্ডলিতে ডেভেলপমেন্ট আনা সম্ভব নয়। টাকা আসলে তার থেকে বেশি টাকা ব্যয় হয়ে যাচ্ছে, এবং সেটাই হবে। দ্বাদশের রাহু রয়েছে, দ্বাদশের রাহু এবং শুক্রের অবস্থান একজন মানুষকে শেষ করে দিতে পারে। বিলাসিতা, হিউজ এক্সপেকটেশন, নিজেকে জাহির করার প্রচেষ্টা, কোনোভাবেই লিমিটেশন রাখা যাবে না। তো এই অবস্থায় মানুষটি ভাবছেন যে আমি কি করে কোটিপতি হতে পারবো। তো এই অবস্থায় সেই মানুষটি যদি ভাবেন যে আমার রাশিফল মিলবে, তো সেক্ষেত্রে সেটা মিলবে না। এরই সঙ্গে সঙ্গে রয়েছে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, রয়েছে বর্তমান দশা। আমি বেশিরভাগ ক্ষেত্রে একটা পরিসংখ্যান মেনটেন করবার চেষ্টা করি। আমি দেখলাম যে রিসেন্টলি গত দেড় বছরে যে সমস্ত মানুষরা আমাকে দেখিয়েছেন তাদের অ্যাভারেজ দশাগুলি খারাপ চলছে। এটা ইউনিভার্সের একটা সংকেত যে অ্যাভারেজ মানুষদের এই সময়গুলো এটা কিন্তু খুব একটা সাপোর্টিভ চলছে না।
বিদেশ থেকে মানুষকে ফিরে আসতে হচ্ছে, প্রচুর পড়াশোনা করেছেন, বিদেশ যাত্রার জন্যেই করেছেন, ব্যাক করে আসতে হচ্ছে, কিংবা যেতেই পারছেন না, ভিসা হচ্ছে না, সমস্ত ফিল্ডগুলো, সমস্ত সেক্টরগুলো যেন স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, সমস্ত জায়গাগুলো যেন সম্পৃক্ত হয়ে যাচ্ছে, নতুন ক্ষেত্র আর পাওয়া যাচ্ছে না। প্রচুর মানুষ তাদের বিয়ে হচ্ছে না, মানুষ বিয়ে করতে চাইছেন না, ভয় পাচ্ছেন বিয়ে করতে। এই যে সিচুয়েশন, এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের রাশিফলগুলো সমস্তটা মিলবে না, কিন্তু আমাদের সাবধানতার ক্ষেত্রগুলিকে আমরা উপলব্ধি করতে পারবো, আর তার জন্যেই কিন্তু আমরা রাশিফলের আলোচনা কন্টিনিউয়াসলি করে চলি। যাই হোক, জীবনকে পজিটিভ ওয়েতে ফিল করতে হবে এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তে একটা পজিটিভ বিষয়কে খুঁজে বার করতে হবে। জাস্ট লাস্ট উইকে এক ভদ্রমহিলা, তিনি আমার কাছে এসেছিলেন এবং পলিটিক্যাল ফিল্ডের খুব উঁচু পদে তিনি রয়েছেন। তার জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল দশমে রয়েছে। তো এই রাহু মঙ্গল দশমে থাকবার জন্য প্রফেশনাল কারণে তাকে একবার অ্যারেস্টেড হতে হয়েছিল। তো তিনি এই কথাটা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন। তার এতটাই সম্মানে লেগেছে যে তিনি চোখ থেকে তার জল বেরিয়ে গেছে। কিন্তু রাহু মঙ্গল কম্বিনেশন এবং সেই রাহু মঙ্গল কম্বিনেশনের উপরে শনির দৃষ্টি রয়েছে, বুধ জন্মকুণ্ডলিতে নিচস্থ হয়ে রয়েছে। এই অবস্থায় Rahu Mangal combination generally cancer indicate করে। রাহু মঙ্গল কম্বিনেশনের কারণে তার যে জেল যাত্রা হয়েছে সেটার কারণে তিনি কিন্তু বেঁচে গিয়েছেন এবং তার সিক্সটি এইট ইয়ার্সে এসেও মোটামুটি সুস্থ তিনি। এই কম্বিনেশন সুস্থ থাকতে দেয় না। তাকে যে তিন দিন বা চার দিনের জন্য অ্যারেস্টেড থাকতে হয়েছিল সেটা কিন্তু তার বিশাল কষ্ট হয়নি, মানসিক দিক থেকে তিনি ভেঙে পড়েছেন, কিন্তু তিন দিন বা চার দিন পরে তিনি আবার ফ্রি। তাকে মনোকষ্ট পেতে হয়েছে, কিন্তু শারীরিক দিক থেকে এই রাহু মঙ্গল ভয়ঙ্কর কষ্ট দিতে পারত, সেটা তাকে ফেস করতে হয়নি। তো এই যে পজিটিভিটি, সেই পজিটিভিটিটা খুঁজে নিতে হবে। এই যে খারাপটা হলো, এর ফলে কোনো একটা বড় খারাপের থেকে হয়তো আমি মুক্তি পেলাম, এই বিষয়টা কিন্তু আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং এটাই শান্তি খুঁজে বার করবার প্রসেস। যাই হোক না কেন, রিলেশনশিপের কথায় আমরা চলে আসি। মকর রাশি বা লগ্নের মানুষরা কর্মপরায়ণ, এরা রেসপন্সিবল, কিন্তু খুব রোমান্টিক নয়। মকর রাশি বা লগ্নের মানুষদেরকে নিজের কাজের জন্য বহু সময় একা হয়ে যেতে হয়। কখনো ভার্চুয়াল সেপারেশন, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভালো সম্পর্ক, কিন্তু স্বামী ডিফেন্সে চাকরি করেন, লাদাখে তার পোস্টিং, স্ত্রী রয়েছেন কলকাতায়। এই ঘটনা আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই। মকরের কর্তব্য দায়িত্ববোধের কোনো অভাব নেই, কিন্তু স্বামী স্ত্রী একসাথে বসে যে দুটো কথা বলবেন সেখানে একটা অদ্ভুত ঘাটতি দেখতে পাওয়া যায়। সেখানে কিন্তু মকর অনেকটাই পিছিয়ে থাকেন। মকরের জীবনে কিন্তু অনেকটাই গ্যাপ দেখতে পাওয়া যায়, অনেকটাই বড় শূন্যতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। আরেকটা বিষয় আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই, সেটা হলো একটা জীবনী শক্তির অভাব।
স্বামী কিংবা স্ত্রীর মধ্যে এই জীবনী শক্তির অভাব এটা দেখতে পাওয়া যায়। মকরের স্বামী কিংবা স্ত্রী কিংবা প্রেমিক কিংবা প্রেমিকা, তাদের মধ্যে একটা রোগাক্রান্ত হওয়ার, শারীরিক দিক থেকে তারা ভুগছেন, ছোট্ট ছোট্ট কারণে মাঝে মাঝেই ভুগছেন, এই ব্যাপারটা আমরা বারবার দেখতে পাই। কারণে অকারণে শারীরিক সমস্যা, এটা মকরের পার্টনারদের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। মকরের রেসপন্সিবিলিটির কারণে, মকরের দায়িত্ব কর্তব্যবোধের কারণে সঙ্গের মানুষটা কিন্তু মকরকে নিয়ে ভীষণ গর্ব অনুভব করেন, তাকে ভালোবাসেন এবং তার সঙ্গে থাকতেও সঙ্গের মানুষটা ভীষণ পছন্দ করেন। তাই মকর রাশি বা লগ্নের মানুষদের ম্যারিড লাইফ এটা মোটামুটি হ্যাপি যেতেই দেখতে পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান মারাত্মক খারাপ না হলে পরে সেই ক্ষেত্রে কিন্তু তারা মোটামুটি হ্যাপি লাইফ লিড করতে পারেন। মকর রাশি বা লগ্নের মানুষদের স্বামী বা স্ত্রী, তাদেরকে আমরা চাকুরি বা কোনো প্রফেশনের সঙ্গে ইনভলভ থাকতে দেখতে পাই। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের যে বিবাহিত জীবন কিংবা অর্থনৈতিক অবস্থা, তার সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম এবং আলটিমেটলি এটা আমরা বুঝলাম যে পুরো ব্যাপারটা কিন্তু রাশি বা লগ্নের উপরে হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট নয়, গ্রহ অবস্থানের উপরে ভরসা রাখতে হবে। মকর রাশির একজন মানুষ, তার সপ্তমে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, তার স্বামী বা স্ত্রী রোগে ভুগবে। আবার এই মঙ্গলই লগ্নে তুঙ্গ হয়ে রয়েছে, স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে সেই ভদ্রলোক ভীষণভাবে পরিতৃপ্ত হবেন। কিন্তু এই মহিলা বা এই পুরুষ এর মেজাজ, এটা কিন্তু ম্যারিড লাইফ বা ফ্যামিলির ক্ষেত্রে ভালো রকম সমস্যা সৃষ্টি করবে। এরকম আপস অ্যান্ড ডাউনস আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো গ্রহ অবস্থান, দশা ইত্যাদির উপরে ভিত্তি করে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যাদের জ্যোতিষের প্রতি আগ্রহ রয়েছে, সরাসরি সংযুক্ত হতে পারেন ঋষিবাণীর সঙ্গে। কারণ পশ্চিমবঙ্গে বা বাংলা ভাষায় সর্বপ্রথম ঋষিবাণী ইন্ট্রোডিউস করতে চলেছে এমন একটি কারিকুলাম, যেখানে একটি কোর্সের মধ্যে আপনি চারটি বিষয় শিখতে পারবেন: জ্যোতিষ, বিশুদ্ধ জ্যোতিষ, তার সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, এই সবকটি বিষয় একসাথে একটি কোর্সে শিখতে পারবেন। অথেন্টিক কোর্স, ভেরিফিকেশন করা যাবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, সার্টিফিকেটগুলি আপনি পাবেন অথেন্টিক সার্টিফিকেট, এবং তারপরে যে প্র্যাকটিস করবেন সেই ক্ষেত্রটি হবে সম্পূর্ণ উন্মুক্ত। সুতরাং জ্যোতিষ যারা শিখতে চাইছেন, ঋষিবাণী তাদের অন্যতম প্রধান পছন্দ, প্রধান গন্তব্য। তাহলে দেরি না করে সংযুক্ত হন ঋষিবাণীর সাথে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। এরপরে আমরা চলে আসব আমাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুচন্দ্রা মাঝি, জন্ম তারিখ উনত্রিশ দশ দু হাজার, জন্মস্থান বেরহামপুর, জন্ম সময় দুপুর একটা। বিয়ে কবে হবে, পৈতৃক সম্পত্তি কি প্রাপ্তি হবে, ভালো পোস্টে কি কাজ পাবো?
সুচন্দ্রা, তোমার কর্মক্ষেত্র মোটামুটি শুভ, খুব যে হাইফাই পোস্ট তুমি অ্যাচিভ করতে পারছো সেটা না হলেও বেশ ভালোভাবে থাকার মতো যথেষ্ট অর্থ তুমি উপার্জন করতে পারবে। এই জায়গাটিতে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। বিবাহ যোগ এই মুহূর্তে চলছে। আমরা এই বছর ডিসেম্বর থেকে নেক্সট ইয়ার ডিসেম্বর পর্যন্ত বিয়ার টাইম এক্সপেক্ট করতে পারি। সবচেয়ে ম্যাসিভ টাইম অফ ম্যারেজ সেটা হচ্ছে আগামী বছর জুন এবং জুলাই মাস, অর্থাৎ আষাঢ় শ্রাবণ এই সময় দু হাজার ছাব্বিশে জুন জুলাই, এটা হচ্ছে বিয়ের জন্য পারফেক্ট টাইমিং। পৈতৃক সম্পত্তির কিছুটা তুমি তো অবশ্যই পাবে, কিন্তু এই ক্ষেত্রে একটা বড় রকম স্ট্রাগল সেটা তোমাকে ফেস করতে হবে, তবে সম্পত্তি অবশ্যই তুমি পেতে চলেছ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলগুলিকে। যাদের কুণ্ডলী আমরা অ্যানালাইসিস করছি তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলিকে একটু শেয়ার করার জন্য, চ্যানেলগুলিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।